আপনি যদি ফেসবুকে মিসলিডিং ওয়েতে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউজ বাড়াতে চান তাহলে কিন্তু আপনার আইডি পেজের ক্ষতি হতে পারে। বর্তমানে অনেকের আইডি ডিজেবল হয়ে যাচ্ছে, সাসপেন্ডেড হয়ে যাচ্ছে পেজগুলো, নিশ্চয়ই দেখেছেন। এই জন্য আপনারা এই পন্থা পরিহার করবেন। এখন থেকে যেখানে কমেন্ট করুন সেই কমেন্টটা যাতে ইউনিক হয়। আমরা লক্ষ্য করে দেখেছি যে একই কমেন্ট বিভিন্ন পেজে করা হয়, অর্থাৎ কপি করে রাখা হয় নোটপ্যাডে কিংবা কিবোর্ডে, সেটা আবার বিভিন্ন পোস্টে সাথে সাথে পেস্ট করা হয়। ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে দেখা যায় অসংখ্য কিন্তু কমেন্ট আসে। এই কাজগুলো করা যাবে না। এখানে ফেসবুকে আগাতে গেলে অর্গানিক ভাবে আগাতে হবে। যদি কেউ একটা পোস্ট দেয় সেই সম্পর্কিত একটা কিন্তু মন্তব্য দিতে হবে। আমরা সেটা না করে দেখা যাচ্ছে পোস্টের সাথে সম্পর্ক নাই এবং সেটাকে আমরা অনেক সময় বলছি যে গঠনমূলক মন্তব্য। নো, গঠনমূলক মন্তব্য সেটাই। যেমন আজকের এই ভিডিওটি আমি দিচ্ছি, ভিডিওটা দেখে আপনারা গঠনমূলক মন্তব্য করবেন। এখন ভিডিও দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে যদি বলেন অনেক সুন্দর একটা ভিডিও, অথচ কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন না, ভিডিওর মধ্যে আমি কি মেসেজ দিলাম, কি বার্তা দিলাম, এই জিনিসগুলো আপনারা না দেখেই লিখলেন যে ভালোবাসা অবিরাম, follow back to back, done লেখেন, আমার বাড়ি থেকে ঘুরে আসেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অনেক ধরনের আপনারা কমেন্ট করে যাচ্ছেন যে কমেন্টগুলো টোটালি হচ্ছে মিসলিডিং ওয়ে। ফেসবুক এই বিভ্রান্তিকর পথটা কিন্তু পরিহার করতে বলছে। এরকম থাকলে কিন্তু ইতিমধ্যে আমার দেখা গত এক মাসে যতগুলো আইডি পেজ ডিজেবল হয়ে গেছে, অনেক বড় বড় পেজ, আমি তাদের নাম বলতে চাই না, কারণ তারা এমনিতে তাদের মনটা খারাপ হয়ে আছে। তাছাড়া আমি প্রাইভেসি মেনটেন করে চলি, এই জন্য আমি কোনো পেজ বা কোনো আইডি কিন্তু মেনশন করি না। বাট আমি দেখেছি আমার কাছে অনেকেই এসেছেন, অনেকেই কিন্তু যোগাযোগ করেছেন যে এরকম তাদের পেজ আনপাবলিশড হয়ে গেছে এবং পরবর্তীতে সেখানে দেখেছি যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি। রিসেন্ট গতকালকেও গত 2-3 দিন ধরে এই জিনিসটা খুব বেশি হচ্ছে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাচ্ছে, বাট লকড হয়ে যাচ্ছে, পেজগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে। আগে তো এরকম হলে কি হতো, মনিটাইজেশন চলে যেত, আর এখন মনিটাইজেশন না, সরাসরি পেজই কিন্তু গায়েব হয়ে যাচ্ছে। শুধু তাই না, আগে এমনটা হলে দেখা যেত মনিটাইজেশন চলে যেত অথবা পে আউটটা রেস্ট্রিক্টেড দিয়ে দিত, যাতে আপনি ইনকামটা না করতে পারেন, এরকম একটা শাস্তি দিত। বাট এখন কি হচ্ছে, টোটালি পেজটাই ফেসবুক রিমুভ করে দিচ্ছে। চিন্তা করুন কতটা ভয়াবহ বা সাংঘাতিক বিষয়। এগুলো হচ্ছে আমরা আনইউজুয়াল অ্যাক্টিভিটি করি। আমরা কি করি, স্ট্যান্ডে অনেক বেশি কথা বলি। আমরা বলি কি, অনেকে পেজের নাম মেনশন করেন, এটা হচ্ছে ফেসবুকের কোথায় লেখা আছে বলুন তো, যে কমেন্টে এসে পেজের নাম বা আইডির নাম মেনশন করলে ফলোয়ার বাড়বে বা এখান থেকে অর্গানিক ভিউজ হবে, কোথাও কি আছে? যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করেন তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, একটা রেফারেন্স দেখাবেন যে ফেসবুক এরকম বলেছে যে অন্যের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, অন্যের কমেন্টে গিয়ে রিয়াকশন দেওয়ার জন্য, সেই সাথে 10টা 15টা 20টা রিপ্লাই কমেন্ট করার জন্য ফেসবুক কোথাও কি বলেছে? যদি বলে থাকে সেই রেফারেন্সে ভিডিওর কমেন্টে দেওয়ার অনুরোধ রইল। আসলে এসব মিসলিডিং ওয়ের কারণে হয়তোবা সাময়িক কিছুদিন হয়তোবা প্রচুর ফলোয়ার হচ্ছে বা আপনার ভিউজ হচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখবেন সবগুলো ডাউন হয়ে যাচ্ছে, আপনার ফলোয়ার কমতে শুরু করছে। কাজে আমি যেটা মনে করছি, এখনই যদি এই পথ পরিহার না করেন তাহলে সামনে দিনগুলোতে আপনাদের অনেকের আইডি পেজ কিন্তু চলে যাবে। এটা আমি আগে আপনাদেরকে একটা প্রেডিকশন দিতে পারি।
তখন বলবেন যে না, রাহাত ভাই কথাটা সত্য বলেছেন। অনেক ফলোয়ার আছে যারা আমার কথা হয়তো শোনে কিন্তু মানেন না, কিন্তু পরবর্তীতে তাদের পেজ যখন চলে যায়, আইডি যখন নষ্ট হয়ে যায়, তখন ঠিকই এসে বলে ভাই আমার তো পেজটা চলে গেল। তখন আমি দেখি যে কি ধরনের কন্টেন্ট তৈরি করে, ওই যে ওই রকম কন্টেন্ট তৈরি করে, ঠিক আছে, দৌড়ে এসে কন্টেন্ট তৈরি করছে, বিভিন্ন আনইউজুয়াল অ্যাক্টিভিটি এগুলো মানুষকে শেখাচ্ছে। এসব পেজগুলো মূলত বেশিরভাগ সময় লক্ষ্য করছে যে ডিসেবল হয়ে যাচ্ছে। কাজে এখনই সাবধান, অর্গানিক ভাবে আগাবেন, নিজের কমেন্টে রিপ্লাই দিবেন, আপনার পোস্টে যারা কমেন্ট করবে তাদেরকে রিপ্লাই দিবেন, তাদের কমেন্টে লাইক দিতে পারবেন, বাট অন্য কারো পোস্টে গিয়ে অন্য কারো টাইম লাইনে গিয়ে কোনো কমেন্টে রিপ্লাই দেবেন না, কোনো ধরনের রিয়াকশন দিবেন না, শুধু জাস্ট একটা কমেন্ট দিবেন, ভালো লাগলে সেখানে সেই পোস্টে একটা লাইক দিবেন, এতটুকু ফেসবুকের নিয়ম আছে। আর অবশ্যই লাইভে আসলে সকলকে বলতে পারবেন লাইক কমেন্ট শেয়ারের কথা, এটা কোনো সমস্যা না। মাঝে মধ্যে লাইভটা যখনই শুরু করবেন তখন একবার বললেন, মাঝখানে 10 মিনিট পর আবারও বললেন যে একটু শেয়ার করে দিন, কিন্তু আমার বাড়ি থেকে ঘুরে আসেন, আপনার বাড়ি থেকে ঘুরে আসবো, এগুলো কথা লিখবেন না। ভালোবাসা অবিরাম, এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো ফেসবুক ধীরে ধীরে ফিল্টার করছে, করে হচ্ছে কি আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ফেলে দিচ্ছে, তখন কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে দিন শেষে। কাজে এই সতর্কতামূলক ভিডিওটা আজকে শেয়ার করেছি, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, এদিকে দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কারোর সাথে ইনবক্সে কথা বলি না, আমার কোনো অনলাইন সার্ভিস নাই, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে লাইভে কিন্তু বলে দেই। কাজে এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।